1993 সালে হয়েছিল অপহরণ। চার্জশিট জমা পড়ে 2001 সালে। 2023-এ আত্মসমর্পণ করেন মূল অভিযুক্ত। এরপর জামিনে ছাড়াও পেয়ে যান তিনি। ফিরে আসেন সামাজিক জীবনে। এতটাই প্রবলভাবে জড়িয়ে পড়েন যে শেষ পর্যন্ত রাজনীতির অঙ্গনে পা রাখেন তিনি। অবিশ্বাস্য এবং অত্যন্ত নাটকীয় হলেও এটাই ঘটনা। তিনি বিজেপি নেতা দৃষ্টি রাজখোয়া, প্রাক্তন আলফা উপপ্রধান দৃষ্টি। সোমবার টাডা আদালতে আত্মসমর্পণ করেন দৃষ্টি। 93-এর সেই অপহরণের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না বলে দাবি করেন প্রাক্তন আলফা উপপ্রধান। এখানেই শেষ নয়, দৃষ্টির বিরুদ্ধে কোনো গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়নি বলেও জানিয়েছেন তার আইনজীবী বিজন মহাজন। এবং এজন্যই টাডা আদালত দৃষ্টির জামিন মঞ্জুর করে। 1993 সালে পশ্চিম কার্বি আংলংয়ের খেরোনি থেকে ফিল্মি কায়দায় অপহরণ করা হয়েছিল কানাইয়ালাল গুপ্তা নামে এক রেলওয়ে ঠিকাদারকে। সেই অপহরণের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ ছিল তৎকালীন আলফা উপপ্রধান দৃষ্টি রাজখোয়ার বিরুদ্ধে। অপহরণের পরই শুরু হয়েছিল তদন্ত, কিন্তু সেই মামলার চার্জশিট জমা পড়ে 8 বছর পর। ততদিনে মূল ঘটনার কথা ভুলতেই বসেছিলেন অনেকে। ততদিনে আলফা ছেড়ে সবার অগোচরে স্বাভাবিক জীবনেও ফিরে আসেন দৃষ্টি। কিন্তু রহস্যাবৃত হয়েই থেকে যায় অপহরণের সেই ঘটনা। আজ পর্যন্ত নিখোঁজ অপহৃত রেলওয়ে ঠিকাদার। কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসার পর সামাজিক স্বীকৃতিও পেয়ে যান দৃষ্টি। ধীরে ধীরে প্রভাব বিস্তার শুরু হয় তার। পা রাখেন রাজনীতির ময়দানেও। কিছুদিন আগেও আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন দৃষ্টি রাজখোয়া। সামনেই বিধানসভা নির্বাচন, 26-এ হয়তো বিজেপির টিকিটও পেয়ে যাবেন দৃষ্টি। এরপর আর কে ছুঁতে পারবে তাকে? নির্বাচনে জিতে গেলে সাধারণের নাগালের বাইরে চলে যাবেন দৃষ্টি রাজখোয়া। আবার দৃষ্টির অগোচরে রাজখোয়া হয়ে উঠবেন অবিসংবাদী এক নেতা। বিড়ম্বনা হলেও এটাই ঘটনা। Bureau report, NKTV Bangla.